ঘুমাতে যাচ্ছেন, বালিশে ঘষাঘষি, সেই বালিশের কভারে অসংখ্য ও অদৃশ্য ধুলা। ঘর ও আসবাবপত্র পরিষ্কার করছেন, সেখানেও প্রচুর ধুলা ওড়ে। রান্না করতেছেন, রান্না করার সময় কিন্তু বাতাসে উড়ে আসতেছে তেল মশলা ও চুলার ধোঁয়া। রাস্তাঘাটে চলাফেরার পথে হাজার হাজার বালি, ময়লা ও দূষিত কালো ধোঁয়া। মরার উপরে খাড়ার ঘা হয়ে আছে সূর্যের অতি বেগুনি রশ্মি। এরপর তো আজাইরা ঘষা মাজার চুলকানি আছেই। দিন শেষে নিজেকে পরিষ্কার রাখার জন্য যে পানি ব্যবহার করছেন সে পানির হচ্ছে এই অবস্থা। তাহলে একবার চিন্তা করে দেখেন প্রতিনিয়ত আমার আর আপনার এই চেহারার উপর দিয়ে কি পরিমাণ ঝড় যায়। মজার ব্যাপার হলো আপনারা আমার স্কিনের এই অত্যাচার সহ্য করার এক অলৌকিক ক্ষমতা আছে, কিন্তু ডে বাই ডে এই ক্ষমতার অপব্যবহার করার ফলে আমাদের স্কিন হয়ে যাচ্ছে রুক্ষ, খসখসে আর উজ্জ্বলতা সেটা তো নাই বললেই চলে। আবার যদি এই স্কিন ঠিক করতে কোনো কেমিক্যাল বা সার্জারির সাহায্য নেন তাহলে এরকম ফলাফল হওয়ার সম্ভাবনা ninety nine point nine nine percent. But এত কিছুর পরেও যদি আপনি চান আপনার স্কিন থাকবে একদম বাবুদের মতো নরম, তুলতুলে আর উজ্জ্বল, তাহলে এই তিনটা জিনিস ব্যবহার করতে পারেন। এত জোর দিয়ে বলতেছি কারণ আপনারা সবাই জানেন যে গত একটা বছর ধরে আমি এই প্রোডাক্টগুলা রেগুলার ইউজ করতেছি। আমার মনে হয় কেয়ার অ্যান্ড কিউরের এই প্রোডাক্ট তিনটা ইউজ করাটা আমার লাইফের সব থেকে ভালো একটা ডিসিশন। চেহারার উপর দিয়ে প্রতিনিয়ত যে অত্যাচার যায়, আমার মনে হয় সেটা কোনো কেমিক্যালের তৈরি কোনো প্রোডাক্টের থেকে এইরকম অর্গানিক উপাদানের তৈরি কোনো সাবান দিয়ে পরিষ্কার করাটা সব থেকে বেস্ট হবে। এটাও হোমমেড স্যাফরন সিরাম, যেটা ডেইলি দুইবার ইউজ করলে স্কিন অনেকটা টান টান আর শাইনি হয়। আর এইটা হচ্ছে হোমমেড স্যাফরন নাইট ক্রিম, যেটা প্রতিদিন রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে ইউজ করলে স্কিন একেবারে নরম তুলতুলে এবং অনেকটা স্পটলেস হয়ে যায়। যেহেতু এগুলো সব অর্গানিক প্রোডাক্ট, সো ভালো ফলাফলের জন্য একটু ধৈর্য সহকারে ইউজ করতে হবে, আর তাতে ফলাফলও দীর্ঘস্থায়ী হবে। জাস্ট দেখেন, আমি যেহেতু রেগুলার ইউজ করি আর এত এত ইউজ করি, তো যার কারণে আমি তিন পিস করে অর্ডার করে ফেলছি। যেহেতু আমি দীর্ঘ এক বছর ধরে ব্যবহার করছি, তাই আমার মতে এটা চেহারার দাগও দূর করে। তবে হ্যাঁ, কোনো একটা প্রোডাক্ট, সেটা হতে পারে কোনো খাবার কিংবা স্কিন কেয়ার প্রোডাক্ট, এটা যে সবার কাছে ভালো লাগবে কিংবা স্কিনে স্যুট করবে সেটা আরেকটা food appi জন্ম নিয়ে বললেও জীবনেও বিশ্বাস করবেন না। যদি নিজের স্কিনকে ভালোবেসে থাকেন তাহলে কেয়ার অ্যান্ড কিওর থেকে যে কোনো একটা প্যাকেজ নিয়ে ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন আর স্কিনকে ভালো রাখেন।